জয় নিতাই। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থটি নিয়ে আস্বাদন করে চলেছি সেই গ্রন্থটির নাম হল শ্রী অদ্বৈত বিলাস। এবং আমরা যেখানে বিশ্রাম দিয়েছিলাম আজকে আমরা তার পরবর্তী অংশ থেকে শুরু করব। শ্রী অদ্বৈত যতদিন বৃন্দাবনে ছিলেন প্রতিদিনই প্রাতকালে গাত্রোত্থান করিয়া দর্শন ও ভ্রমণ করিয়া বেড়াইতেন। যদি কোনো দিবস কোনো স্থানে রাত্রিবাসের সংকল্প করিতেন, তথাকার লোকে দিবাবসান সময়ে আটা আনিয়া দিত। তাহাতেই ক্ষুধা নিবারণ করিতেন। তাহার অতি কঠোর ব্রহ্মচর্য ব্রত ছিল। বৃন্দাবনের অনেক স্থানে তদীয় গুণগৌরব স্বরূপ মহিমা প্রকাশিত হইয়াছিল। মৃগনাভির সৌরভের ন্যায় মহাপুরুষের স্বভাবের প্রভাব কখনই অবদিত থাকে না। অদ্বৈত প্রভু আপনার প্রভাব প্রচ্ছন্ন রাখিতে চেষ্টা করিয়াছিলেন, তথাপি তাহা ব্যক্ত হইয়াছিল। অদ্বৈত প্রভু যমুনা তটস্থ যে বটবৃক্ষতলে অবস্থিতি করিয়া মদন গোপাল সেবা করেন, সেই বৃক্ষটি অদ্বৈত বট বলিয়া বিখ্যাত হয়। অদ্যাপি বৃন্দাবন ধামে অদ্বৈত বট বিদ্যমান আছে। কেহ কেহ বলেন সেটি মূল বৃক্ষ নহে, তাহার শাখা রোপিত। মূল বৃক্ষ যমুনা জলে পতিত হয়। জনৈক রক্ষণশীল ব্যক্তি তাহা তাহার শাখা কর্তন করিয়া অদূরে প্রথিত করেন। সেই প্রথিত শাখা বর্তমান বৃহৎ বৃক্ষে পরিণত হইয়াছে। ভগবান অদ্বৈতচন্দ্রের অবস্থিত স্থান সেই নির্জন প্রদেশ এক্ষণে বহু জনাকীর্ণ এবং পুরানা শহর নামে প্রসিদ্ধ। অদ্বৈত বট সন্নিকটে সুন্দর এক মন্দিরে মদন গোপাল বিগ্রহ অদ্যাপি দেখিতে পাওয়া যায়। বৃন্দাবনবাসীগণ বলেন, এই বিগ্রহই অদ্বৈত প্রভু প্রকটিত করিয়াছিলেন। অন্যান্য স্থানের লোকে একথায় সম্পূর্ণ বিশ্বাস করিতে পারেন না। অবিশ্বাসের কারণ কিছুই দেখা যায় না। বৃন্দাবনবাসীগণ মিথ্যা কথা কেন বলিবেন? অদ্বৈত প্রকাশ বলেন, অদ্বৈত প্রভু মদন গোপালের সেবার নিমিত্ত কাহাকে কোনো অনুরোধ করেন নাই। মদন গোপাল স্বয়ংই সেবার উপায় ব্যবস্থিত করেন। তাহার বিবরণ এই। একদা রাত্রিতে মদন গোপাল স্বপ্নযোগে তাহাকে বলিলেন, হে অদ্বৈত, তোমার নিকট মথুরার এক চৌবারিক আসিবে, তুমি আমাকে তাহার হস্তে সমর্পিত করিও। এখানে দুষ্ট ম্লেচ্ছগণের অত্যাচার, তাহার হস্তে সমর্পিত করিলে সে আমাকে মথুরায় লইয়া যাইবে। তিনি বলিলেন, মদন গোপাল, তুমি আমার প্রাণস্বরূপ, আত্মারাম, বল বুদ্ধি ও সর্বস্ব ধন, তোমাকে ছাড়িয়া কেমন করিয়া জীবন ধারণ করিব? যেমন জল ভিন্ন মৎস্যের জীবন থাকিতে পারে না, সেইরূপ তোমার বিরহে আমার প্রাণও বাঁচে না। ইহা শুনিয়া মদন গোপাল সহাস্য বদনে বলিলেন, আমি চিরকাল তোমার বশীভূত, তুমি আমার লীলার সহায়। তোমার সহায়তা ব্যতীত আমার লীলার পুষ্টি হয় না। তুমি যে স্থানে অবস্থিতি করো, সেই স্থানেই আমার নিত্য অধিষ্ঠান। তুমি স্বীয় কৃপাগুণে ভক্ত চৌবারিককে আমার এই সিদ্ধ মূর্তি প্রদান করিয়া তাহার অভীষ্ট পূরণ করো। নিকুঞ্জ বনে আমার অভিন্ন বিগ্রহ চিত্রপট আছে, তুমি তাহাই গ্রহণ করিয়া স্বদেশে প্রতিগমন করো। সেই পটের সেবাতেই আমার সেবা হইবে, তুমি তাহারই সেবা করিও। পূর্বে বিশাখারূপে তুমি তাহা চিত্রিত করিয়াছিলে, শ্রীরাধিকা তদর্শনে মোহিত হইয়াছিলেন।
পূর্ব বৃত্তান্ত স্মরণ করো। এই স্বপ্ন দর্শন করিয়া কুবের নন্দন জাগরিত হইলেন এবং প্রেমে পুলকিত ও ঊর্ধ্ববাহু হইয়া নৃত্য ও হরিধ্বনি করিতে লাগিলেন। প্রহরেক অতীত হইলে তাহার নৃত্যের বিরাম হইল। তিনি সুস্থির হইয়া উপবেশন করিলেন। এমন সময়ে মথুরার চৌবারিক তাহার নিকট উপনীত হইলেন। চৌবারিক দন্তে তৃণধারণপূর্বক অতি দীনভাবে প্রণামন্তর কৃতাঞ্জলি হইয়া কহিলেন, প্রভো, আপনি সর্বজ্ঞ পুরুষ, সর্বজ্ঞতা গুণে কুব্জা সেবিত শ্রীকৃষ্ণ মূর্তির উদ্ধার করিয়াছেন। আপনার নিকট সেই মূর্তি মদন গোপাল আখ্যা প্রাপ্ত হইয়াছেন। মদন গোপাল আমাকে স্বপ্নে আদেশ করিয়াছেন, চৌবে, তুমি আমাকে শীঘ্র মথুরায় লইয়া স্থাপিত করো। প্রভু, সেই জন্য আমি আপনার সমীপে উপস্থিত হইয়াছি। আমাকে শ্রী বিগ্রহ সমর্পণ করিয়া কৃতার্থ করুন। এতৎ শ্রবণে লাভানন্দন তৎক্ষণাৎ তাহাকে বিগ্রহ প্রদান করিলেন। তিনি আনন্দে পুলকিত হইলেন। প্রাণধন মদন গোপাল পরহস্তে প্রদান করিতে লাভানন্দনের মনে কিছুমাত্র সংকোচ জন্মিল না, কিন্তু প্রদানের পর তাহার প্রাণ ব্যাকুল হইল। তিনি রোদন করিতে করিতে কুঞ্জবন মধ্যে প্রবেশ করিলেন। তথায় প্রবেশ মাত্র চিত্রপট প্রাপ্ত হইলেন। তখন তাহার অস্থির চিত্ত সুস্থির হইল। সেই চিত্রপট লইয়া তিনি স্বদেশ যাত্রা করিলেন। অদ্বৈত মঙ্গল লেখক হরিচরণ দাস চৌবারিক দ্বারা মদন গোপাল বিগ্রহের মথুরায় নীত হইবার কথা বলেন না। তিনি বলেন, বিগ্রহ দ্বাদশ আদিত্য কুঞ্জেই রহিলেন, ব্রজবাসীরা তাহার সেবা করিতে লাগিলেন। শ্রীমৎ হরিচরণ দাস শ্রীপাদ বিজয়পুরী গোস্বামীর দ্বারা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের পরবর্তী কোনো সময়ের কথা এইরূপ বলিয়াছেন। দ্বাদশ আদিত্য ঘাটে মদন গোপাল, গুফায় আছেন বসি সেবা অতিকাল। বিজয়পুরী ঘোষ কর্তৃক ব্যক্ত মদন গোপালের উক্তি এই প্রকার।
এই বট পিণ্ডি পর বসিছিলা তেহ, আমা প্রকটিলা ইহা আমি আছি যেহ। অর্থাৎ এই বট পিণ্ডির উপরিভাগে অদ্বৈতচন্দ্র উপবেশন করিয়াছিলেন, আমাকে প্রকটিত করিয়া এই স্থলে যেমন রাখিয়াছিলেন আমি তেমনই আছি। কুঞ্জ মধ্যে বিশাখা চিত্রিত চিত্রপট প্রাপ্তির কথাও হরিচরণ দাস লিখেন নাই। তিনি লিখিয়াছেন, অদ্বৈত প্রভু এক সময়ে শিষ্যগণের নিকট বৃন্দাবন দর্শন ও মদন গোপাল প্রকটন বৃত্তান্তের বর্ণন করিয়া বলেন, সেই গোপালের পট লিখিয়া আনিল। এই বৃত্তান্তই সত্য বলিয়া বোধ হয়। অদ্বৈত প্রকাশে উক্তরূপ বিবরণ কি জন্য লিখিত হইল বোঝা যায় না। ইতি শ্রী অদ্বৈত বিলাস আদিকাণ্ডে তৃতীয় অবস্থা, কৈশোর লীলা বর্ণন সমাপ্ত। এখন আমরা এই গ্রন্থের মধ্যকাণ্ড শুরু করব। জীব নিস্তারিলা কৃষ্ণ ভক্তি করি দান, গীতা ভাগবতে কইল ভক্তির বাখান। শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী অদ্বৈত বিলাস মধ্যকাণ্ড, গ্রন্থকার শ্রীল বীরেশ্বর প্রামাণিক। মধ্যকাণ্ডের প্রথম অধ্যায়। চতুর্থ অবস্থা, যৌবন লীলা, তপস্যা ও শাস্ত্র বাখান। যৌবনে অদ্বৈত প্রভু করিলা তপস্যা, কভু করে ভক্তি চর্চা, কভু করে ব্যাখ্যা। শান্তিপুর প্রাণধন শ্রী অদ্বৈত শান্তিপুরে পুনরাগমন পূর্বক গঙ্গা তীরে এক প্রশস্ত তুলসী পিণ্ডি নির্মিত করিলেন। সেই পিণ্ডি তাহার তপস্যা ও শাস্ত্র ব্যাখ্যার স্থান হইল। দিবাভাগে পূজা, তপস্যা ও রাত্রিকালে শাস্ত্র ব্যাখ্যার নিয়ম করিলেন। প্রথমে ভক্তিশাস্ত্র ভাগবতের ব্যাখ্যারম্ভ হইল। শত শত শ্রোতার সমাগম হইতে লাগিল। সকলে তুলসী মঞ্চের চতুষ্পার্শ্বে উপবেশন করিয়া শ্রবণ করিতে লাগিলেন। কাম্যক অরণ্যের কৃষ্ণদাস পাঠার্থীভাবে তাহার বাটিতে রহিলেন। কৃষ্ণদাস ভক্তিশাস্ত্র পাঠের জন্য আসিয়াছিলেন। একান্ত যত্ন সহকারে পাঠ ও বিচার আলোচনা করিতে লাগিলেন। কৃষ্ণদাস অতিশয় কৃষ্ণদাস অতিশয় শান্ত স্বভাব, শিষ্টাচারী ও ভক্তিধর্মের প্রগাঢ় অনুরাগী। তিনি ভক্তি বিগ্রহ অদ্বৈত প্রভুর অত্যন্ত অনুগত ও প্রিয়পাত্র হইলেন। তুলসী মঞ্চ লেপন, গঙ্গাজল আনয়ন এবং পূজার নিমিত্ত চন্দন ঘর্ষণ ও পুষ্প আহরণ তাহার প্রাত্যহিক প্রাতকালীন কার্য হইল। পূজার জন্য ফুল্লবাটি হইতে প্রত্যহ স্থলকমল ও অন্যান্য পুষ্প আনিত হইতে লাগিল। ফুল্লবাটি অদ্বৈতচন্দ্রের পুষ্প বাটিকা স্বরূপ হইল। শান্তিপুরস্থ ধর্মপরায়ণ ব্যক্তিগণ পুণ্য কামনায় তাহাকে রাশি রাশি পুষ্প প্রদান করিতে আরম্ভ করিলেন। শান্তিপুরবাসী অনেকেই বারো মাস গঙ্গা স্নান করেন। তাহারা প্রতিদিনই স্নানান্তে তুলসী পরিক্রম এবং তপব্রত শ্রী অদ্বৈতকে দেবতুল্য জ্ঞান করিয়া দণ্ডবৎ প্রণাম করিতে লাগিলেন। শান্তিপুর পরিমাণে এক যোজন। এই সময়ে ইহার উত্তর, পূর্ব ও দক্ষিণ দিকে গঙ্গা প্রবাহিত। গঙ্গার সলিল কাঁচ স্বচ্ছ তরঙ্গ হিল্লোল অতি মনোহর। কদম্ব, নারিকেল, বট, বকুল, অশ্বত্থ আদি বহুতর বৃক্ষে তীরের উপরিভাগ অপূর্ব শোভায় শোভিত। লাভানন্দনের নয়নে শান্তিপুর মথুরার ন্যায় বোধ হইতে লাগিল। তিনি গঙ্গার তরঙ্গ দর্শনে মুগ্ধ হইয়া কখনো কখনো গঙ্গা জলে বসিয়াও তপস্যা করিতে লাগিলেন।
শ্রী মাধবেন্দ্র পুরী আগমন। সর্বশাস্ত্রে অধ্যাপক অদ্বৈত আচার্য, কে বুঝিতে পারে তার অলৌকিক কার্য। উক্তরূপ তপস্যা, ভক্তিশাস্ত্রের ব্যাখ্যা ও অধ্যাপনায় দীর্ঘকাল গত হইল। এই কাল মধ্যে অনেক ভক্তি তত্ত্ব শিক্ষার নিমিত্ত এই কাল মধ্যে অনেকে ভক্তিতত্ত্ব শিক্ষার নিমিত্ত ভক্তাবতার কমলাক্ষের ছাত্র হইলেন। একদিন কমলাক্ষ ছাত্রদিগকে কহিলেন, আমি রাত্রি শেষে স্বপ্ন দেখিয়াছি, বৈষ্ণবাচার্য শ্রীপাদ মাধবেন্দ্র পুরী ঠাকুর আসিয়া আমার সম্মুখে বসিয়া আছেন। তোমরা তাহার নিমিত্ত নিবৃত প্রদেশে উপযুক্ত স্থান করিয়া রাখো, তিনি নিশ্চিতই আসিবেন। তদীয় আদেশ অনুসারে গঙ্গা তীরস্থ একটি সুরম্য স্থানে এক প্রশস্ত পিণ্ডি নির্মিত হইল। সাধন প্রভাবান্বিত সর্বতত্ত্বজ্ঞ অদ্বৈত প্রভু ইহার পর একদিন সহাস্য বদনে ছাত্র বর্গকে বলিলেন, পূজনীয় শ্রীপাদ মাধবেন্দ্র পুরী গোস্বামী অদ্যই এখানে শুভাগমন করিবেন। তাহার এই ভবিষ্যৎবাণীর ন্যায় বাক্য শ্রবণ করিয়া কেহ বিস্মিত হইলেন না, ইহাতে কাহারও অবিশ্বাসও জন্মিল না, কারণ সকল ছাত্রই তদীয় অমানুষী শক্তি পরিজ্ঞাত ছিলেন। সকলে পুরী গোস্বামীর দর্শনার্থ উৎসুক রহিলেন। শ্রী অদ্বৈত অধ্যাপনা ও অন্যান্য ক্রিয়া পরিত্যাগ করিয়া সানন্দ চিত্তে সেই ভাগবতোত্তমের আগমন প্রতীক্ষায় কালক্ষেপ করিতে লাগিলেন। ক্রমে দিবার অবসান ও সন্ধ্যার সমাগম হইল। দিবাকর পশ্চিম আকাশে বিচিত্র কিরণচ্ছটা বিকীর্ণ করিয়া জীবচক্ষুর অগোচর হইলেন। গঙ্গা তীরচর বিহঙ্গগণ কলরব ছলে তাহার অদর্শন দুঃখ প্রকাশ করিয়া আপন আপন নীড় বা নিবাস বৃক্ষের অভিমুখে পক্ষ সঞ্চালিত করিতে লাগিল।
সুরধনির সলিল স্নাত স্নিগ্ধ বিমল সুখদ সমীরণ মৃদুমন্দ প্রবাহে প্রবাহিত হইয়া সৈকত বিহারী তরুদলকে পুলকিত এবং অদ্বৈত আশ্রমের তরুলতা ও মঞ্চ পরিস্থ তুলসীর ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখা কম্পিত করিতে লাগিল। রাখালগণ গোপাল লইয়া গৃহে প্রতিগমন করিতে লাগিল। কৃষকগণ কৃষিকার্যে বিরত হইল। ক্রমে ক্রমে অন্ধকারের উপক্রম হইয়া উঠিল। শ্রীপাদ পুরীবর আর আইসেন না। অদ্বৈত প্রভু পুনঃ পুনঃ পথ নিরীক্ষণ করিতেছেন। ছাত্রগণ প্রভুর বাক্য অন্যথা হয় দেখিয়া কতই ভাবিতেছেন। এমত সময়ে পুরীরাজ উপস্থিত হইলেন। শ্রীমন মাধবেন্দ্র পুরী ইতিপূর্বে বৃন্দাবনে ছিলেন। পুরুষোত্তম যাইবার অভিপ্রায়ে তথা হইতে বহির্গত হইয়া বঙ্গদেশে আসিয়াছেন। অদ্য নবদ্বীপ হইতে শান্তিপুর উপস্থিত হইলেন। পুরীবর মাধবেন্দ্র সাক্ষাৎ ব্রজ কল্পতরু, তাহার মুখে কৃষ্ণ কৃষ্ণ রব, দেহে মহাপ্রেমের লক্ষণ। তিনি নিরন্তর ভক্তিরসে ভাসমান। তাহাকে দর্শন করিলে ঘোর বিষয়ও বিমুগ্ধ হইয়া থাকে। তিনি বাহ্যজ্ঞান বিরহিত পরম জ্ঞানে জ্ঞান যোগ করিয়া চিন্ময় বিগ্রহে চিত্ত সমাধান করিয়া মর্তলোকেই স্বর্গভোগ করেন। তিনি লোকোত্তর পুরুষ, দেবস্বভাব সম্পন্ন, দেবভাবে যে স্থান দিয়া গমন করেন সেই স্থানেই ভক্তি মাহাত্ম্য প্রচারিত হয়। তিনি নিষ্কিঞ্চন বৈরাগী, অনাসক্ত উদাসীন। তথাপি শ্রী অদ্বৈতের প্রতি তাহার অনুরাগ জন্মিয়াছিল। অদ্বৈত তাহার চিত্তাকর্ষণ করিয়াছিলেন। মহাজন ভিন্ন মহতের তত্ত্ব কে বুঝিতে সমর্থ হয়? মহামতি মাধবেন্দ্র অদ্বৈত প্রভুর যথার্থ তত্ত্ব বুঝিয়াছিলেন। কতদিন হইল তিনি অদ্বৈত প্রভুকে তাহার আশ্রমে দেখিয়াছিলেন। তদবধি তাহার সঙ্গ আকাঙ্ক্ষা করিতেছিলেন। মনোগত ভাবের সমতায় তাহার সহিত অফা অপার্থিব সম্বন্ধ সূত্রে আবদ্ধ হইয়াছেন। সেই জন্যই তাহার শান্তিপুরে আগমন। আজ আমরা এখানে অদ্বৈত প্রভুর শান্তিপুর বাসভবনে মাধবেন্দ্র পুরী গোস্বামীপাদের আগমন পর্যন্ত আস্বাদন করলাম, বিশ্রাম দিলাম। আমরা এর পরে অদ্বৈত আচার্য প্রভুর দীক্ষা প্রসঙ্গটি আস্বাদন করব। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। অতি প্রাচীন গ্রন্থ, গ্রন্থটির একশো আটচল্লিশ পাতা পর্যন্ত আস্বাদিত হলো। এখনও এই গ্রন্থের যতটা আমার কাছে আছে দুশো পঁচাত্তর পাতা পর্যন্ত, মোটামুটি এখনও চোদ্দ পনেরোটি পর্ব আমরা আস্বাদন করব। জয় নিতাই, জয় গৌর। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন, তাহলে সবাই অথেন্টিকভাবে অদ্বৈত প্রভুর জীবনের খুঁটিনাটি লীলা জানতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমার এই পরিশ্রম সার্থক হবে। সবার চরণে কোটি কোটি দণ্ডবত জানিয়ে বিশ্রাম দিলাম।